হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আমি কিন্তু ভাইয়া এবং আপুদের জন্য মানে স্বপ্ন পূরণের একটা সিরাম নিয়ে হাজির হয়েছে। এই সিরামটা কিন্তু দেখা যায় অনেকেই আছেন যারা হচ্ছে একটু ফর্সা হতে চান, যারা একটু বেশি কালো বা একটু শ্যামলা, একটু বেশি ফর্সা হতে চান, অনেক আপুরা তো এটা বেশি চান। তো এই জন্য অনেকে অনেক আজে বাজে প্রোডাক্ট ইউজ করে ফেলেছেন, ফেসটাকে নষ্ট করে ফেলেছেন। তো এই জন্য হচ্ছে আপনারা ভালো একটা প্রোডাক্ট খুঁজে পাচ্ছেন না বা চাচ্ছেন ভালো একটা প্রোডাক্ট ইউজ করার জন্য। তো আমি আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মানে সিওরিটি দিয়ে বলছি যে এই প্রোডাক্টটা ইউজ করলে কিন্তু আপনাদের ফেসের অনেক রকম প্রবলেম সলভের সাথে সাথে আপনার মানে ফেসটা কিন্তু অনেকটা ব্রাইট হবে। এটা কিন্তু মানে আপনি দেখবেন ব্রাইটেনিং বুস্টার সিরাম, এই সিরামটা কিন্তু vitamin c সমৃদ্ধ, vitamin c এর মানে মানে বেস্ট, একদম বেস্ট একটা সিরাম। এই সিরামটা হচ্ছে আপনারা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু আপনারা যদি ইউজ করেন আপনার চার থেকে পাঁচ শেড আপনার ফর্সা হবে আপনার ফেসটা। এছাড়া কিন্তু আপনার ফেসের নানা রকম দাগ ছোপ কিন্তু দূর করবে। যাদের ফেসে মেস্তার দাগ আছে বা বিভিন্ন রকম পিম্পলের দাগ আছে বা আপনার ফেসে বিভিন্ন রকম সানবার্ন আছে বা বিভিন্ন রকম ছোপ ছোপ দাগ থাকতে পারে, তো এই সব কিছুই কিন্তু আপনাদের মাত্র থ্রি ডেজের মধ্যে এটা রেজাল্ট দেওয়া শুরু করবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ব্রাইট, এই যে লেখা আছে brightening skin within three days, মানে তিন দিনের মধ্যে কিন্তু আপনার এটা কাজ করা শুরু করবে। তিন দিনের মধ্যে আপনার অনেকটা ফর্সা হয়ে যাবে, ব্যাপারটা তা না, তিন দিনের মধ্যে কিন্তু এটা আপনার ফেজের সাথে মানে কাজ করা ফেজে কাজ করা শুরু করবে। তো এটা মাত্র পনেরো এম এল প্রোডাক্ট দেওয়া আছে, পনেরো এম এল প্রোডাক্ট দেওয়া আছে। একটু দেখবেন এটা vitamin c এর মানে বেস্ট বেস্ট একটা প্রোডাক্ট, বেস্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু হচ্ছে মানে কি বলবো, যারা যারা ইউজ করেছেন তারা জানেন, আর যারা ইউজ করেনি তাদের জন্য আমি বলছি এটা কিন্তু মানে দুর্দান্ত একটা প্রোডাক্ট, দুর্দান্ত। এটা কিন্তু মানে কি বলবো, আপনারা একবার ইউজ করলেই আপনারা বুঝতে পারবেন। তো এই প্রোডাক্টটা কিন্তু হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। আমি কিন্তু একদম নিউ লট, নতুন প্রোডাক্ট। তো আপনারা যারা যারা চাচ্ছেন এই প্রোডাক্টটা ইউজ করার জন্য তারা কিন্তু খুব খুব মানে দ্রুত আমার কাছে অর্ডার করবেন। খুব অল্প পরিমাণ প্রোডাক্টটা এসেছে, সো দেরি না করে কিন্তু আপনারা খুব দ্রুত অর্ডার করলে আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমি একটু খুলে আপনাদের দেখাই, মানে অনেকে আছেন যে এই প্রোডাক্টটা দেখেছেন বা অনলাইনে দেখেছেন বা বিভিন্ন রকম এসে দেখেছেন কিন্তু হাতে পাচ্ছেন না। এই প্রোডাক্টটা কিন্তু আমি একটু জাস্ট আপনাদের দেখাই। এটা হচ্ছে মানে সিরামটা ইউজ করার জন্য টিউব। আর এই দেখেন, হুম একটা জিনিস মনে রাখবেন, সবসময় কিন্তু এই সিরামটা এইরকম একটা কালারের একটা কাচের পটে আসবে, তা নাহলে কিন্তু এটা কার্যকরী ক্ষমতা নষ্ট হয়ে যায়। এটা কিন্তু কখনোই সাদা এসে পাবেন না, সবসময় কিন্তু এরকম একটা গোল মানে ডার্ক ম্যাজেন্ডা এই টাইপের কাল মানে বোতলে কিন্তু এটা আসে, কারণ এটা যেন মানে কোনো রকম কোনো প্রবলেম না হয়। এটা এটা নিয়ে কিন্তু ইউটিউবে অনেক রকম ভিডিও পাবেন, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। হুম কারণ এই জিনিসটা কত যে ভালো আমি এই জন্য আপনাদের বলছি, আপনারা আগে দেখেন, শোনেন, জানেন, তারপরে আমার কাছ থেকে অর্ডার করেন, কোনো সমস্যা নেই। খুবই দুর্দান্ত এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আপনাদের কিন্তু আমার সাথেই থাকতে হবে, প্লাস আমার পেজে অর্ডার করতে হবে। যারা যারা চাচ্ছেন আমার কাছ থেকে নেওয়ার জন্য তাদেরকে আমি প্রাইসটা বলে দিচ্ছি। এই প্রাইসটা পড়বে মাত্র চোদ্দোশো নব্বই টাকা। মাত্র চোদ্দোশো নব্বই টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমার কাছে। আর এটা কিন্তু পাঁচ থেকে ছয় শেড আপনার মুখটাকে ফর্সা করবে। আর এই সিরামটা কিন্তু দুর্দান্ত একেবারে। আপনারা, আমি বলবো না আমার কাছ থেকে নেন আগেই, এটা হচ্ছে আগে আপনারা দেখেন, জানেন, শোনেন, আপনারা বিভিন্ন রকম ইসে সার্চ দিয়ে দেখেন, তারপর যদি মনে হয় যে না এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নেওয়া যায় বা খুব ভালো, তাহলে আপনারা অর্ডার করেন, নতুবা আপনাদের অর্ডার করার দরকার নেই। আর এই প্রোডাক্টটা কিন্তু ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, না হলে আমি কিন্তু আপনাদের টাকা ব্যাক করে দিব। আপনারা যে টাকা দিবেন আমাকে, আমি টাকা আপনার হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড করে দিব, আমি কথা দিলাম। তো এই প্রোডাক্টটা কিন্তু দুর্দান্ত একটা প্রোডাক্ট। হুম, যারা যারা চাচ্ছেন নেওয়ার জন্য তারা খুব দ্রুত অর্ডার করবেন। মাত্র চোদ্দোশো নব্বই টাকা কিন্তু এই প্রোডাক্টটা পাবেন ঢাকা শহর সমগ্র বাংলাদেশে। তো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশে কিন্তু আপনার আগে প্রোডাক্ট মানে ডেলিভারি চার্জটা আমাকে পাঠাবেন, দেন হচ্ছে আমি প্রোডাক্টটা পাঠিয়ে দিলে আপনারা কিন্তু প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য পরিশোধ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।